আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটি ভিডিও অনেক দিন পর, হচ্ছে প্রায় দীর্ঘদিন, যেহেতু প্রচন্ড ঝামেলা ছিল। তো স্বাধীনতা উপলক্ষে স্বাধীনতা ডিসকাউন্ট নিয়ে অরিজিনাল গোল্ড প্লেট স্টোন পাথরের সেট, যেটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা সেটের সাথে। তো অ্যাড্রেসটা হচ্ছে বলে দেন একটু, অ্যাড্রেসটা কোথায়?
গাছের তিনতলা,
অ্যাড্রেসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা শোরুমে চলে আসতে হবে পারবেন। এটা হচ্ছে তেরো by C Noor mansion shopping centre, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট এর সাথে। তৃতীয় তলা হচ্ছে নূর ম্যানশনের তৃতীয় তলা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আয়েশা জুয়েলার্স। তো আর কথা না বাড়িয়ে হচ্ছে ভিডিওটা আমরা দেখানো শুরু করে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আমরা যে সেটটা দেখাবো, খুবই সুন্দর চমৎকার, দেখেন মানে একদম যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য, একদম সিম্পলের ভিতরে যারা হচ্ছে নর্মাল যে কোনো পার্টিতে পরার জন্য কিন্তু এই সেটটা একদম বেস্ট হবে।
এটা ঝাপটা
এখানে পালের এবং হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন।
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টাইল।
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর গোল্ড প্লেটের ঝাড়খান্ড স্টোনের আপনার একটা সেট পেয়ে যাচ্ছেন। এটার সাথে দুইটা কানের দুল, একটা হচ্ছে সীতাহার, একটা নেকলেস, একটা টিকলি, একটা একটা ঝাপটা, এক জোড়া হচ্ছে কানের দুল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
একটা সীতাহার, একটা নেকলেস, একটা টিকলি, একটা ঝাপটা, এক জোড়া কানের দুল।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবারও দিয়ে দিব লাস্টে ভিডিওর, অবশ্যই দেখে নেবেন। তো নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, যারা বিয়ের জন্য, যারা বিয়ের ওয়েডিং এর জন্য, ব্রাইডালের জন্য, গোল্ডের সাথে যারা পড়তে যাচ্ছেন একটু গর্জিয়াস তাদের জন্য
কানের দুল দুই জোড়া, সেম সেম এক জোড়া। হ্যাঁ,
এটা হচ্ছে এক জোড়া সেম কানের দুল পাবেন এবং একটা ঝাপটা, একটা নেকলেস। এর প্রাইসটা
একটা ঝাপটা, একটা টিকলি, একটা সীতাহার, একটা নেকলেস, একটা নাকের নথ, একটা আংটি, সব মিলা পড়বে আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত এটা? এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার। একটা কথা হচ্ছে কি, এটা কিন্তু আপনার গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের একটা গ্যারান্টি পাচ্ছেন। দেখেন কত সুন্দর, মানে আসলে এগুলো ক্যামেরা থেকে কে কেমন দেখতেছেন তা যায় না, কিন্তু সরাসরি লুকিং সো ভেরি বিউটিফুল। মাত্র কত দিচ্ছি? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
তো দ্রুত শোরুমে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তো আমরা নেক্সট যেটা দেখাবো এটা তো আরো জোস, ওরে সেই দেখেন, মানে যে কোনো,
এটা ফুল সেট এখানে দেওয়া আছে। হ্যাঁ, একটা নাকের নথ, একটা হাতের রিং, ঠিক আছে, একটা জড়ো কণ্ঠচিক, একটা জড়ো সীতাহার, একটা মাথার টায়রা, এক জোড়া কানের ইয়াররিং।
হ্যাঁ ফুল, হুম প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো,
মানে এটার এটার যে সেটটা, মানে আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, আসলে দেখার মতো একটা সেট। দেখেন মানে লাক্সারি, মানে কোনো অংশ কম না, এত সুন্দর চমৎকার। মানে দেখেন মানে লুকটা দেখেন, লুকিং সো ভেরি গর্জিয়াস। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো।
তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে কি বলে জয়পুরি নাকি?
এটা জয়পুরি মিনা, মিনাকারের উপর কাজ করা, মুমতানি স্টোন, মুমতানি মুমতানি,
জয়পুরি মিনা নুনতানি স্টোন, এটা নুনতানি স্টোন এবং পালের কাজ করা, এবং ঝাড়খান্ড স্টোনও আছে।
ঠিক আছে।
এটার প্রাইসটা কত দিচ্ছি?
এটা আমাদের জন্য একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা,
একদম ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এখানে এক জোড়া দুই জোড়া দুল, একটা সীতাহার, একটা নেকলেস।
আচ্ছা, ভিডিও দেখে আসলে কি কিছু কম রাখবেন নাকি?
ওটা আসুক, ওটা আসার পর এটা আমরা ডিসকাউন্ট করবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসলে কিছুটা কনসিডার করে দিব। তো শোরুমে চলে আসতে হবে, আমি অ্যাড্রেসটা আবার লাস্টে দিয়ে দিব, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো লাস্টে যেটা দেখাবো এটা তো অস্থির একটা, দেখেন সেই অস্থির মানে সেই রকম একটা সেট দেখেন,
একটা একটা পড়লে এনাফ, আর দ্বিতীয় পিস লাগবে।
মানে ওয়ান পিসে আছে আর দ্বিতীয় পিস নাই, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের।
হ্যাঁ, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন উপর।
এবং এটার প্রাইসটা কত?
এটার জন্য রাখা যাবে একদম, এটা একবারে পঁচিশশো টাকা, কানের দুশো,
পঁচিশশো টাকা। মানে দেখেন মনে হচ্ছে একটা গোল্ড, মানে গোল্ড সম্পূর্ণ, কিন্তু আসলে কি কেউ কিন্তু গোল্ড ভাববেন না, এটা কিন্তু গোল্ড প্লেট, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, পঁচিশশো টাকা।
প্রাইস দিচ্ছি কত? পঁচিশশো টাকা। এবং হচ্ছে আরেকটা দেখাবো সেট লাস্ট ওয়ান, এটা হচ্ছে দেখেন, এটা মানে আসলে মনটা কেড়ে নিছে, মানে এত সুন্দর লাগতেছে যেটা বলার বাইরে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ লাক্স পিঙ্কের উপরে যেই কাজগুলো দেখেন, মিনাকারি জয়পুরি না, এটা জয়পুরি। এটা দুইটা কানের দুল হচ্ছে, এবং হচ্ছে এটা কি,
এটা এটা হলো কানের দুল, এটা জোড়া নেকলেস সীতাহার, এটাও কানের দুল,
এটা এটাও কানের দুল। এটা সেটটা কত?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো সবাই চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে আয়শা জুয়েলার্স, এটা হচ্ছে ইমোটসপ নাম্বার তেরো by C, Noor mansion shopping centre, তৃতীয় তলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।